একসাথে যদি চাকরি করে আমার বোনের ইজ্জত নষ্ট হয়, ওই কথা আমরা বলতে চাই। তাদের জন্য স্বতন্ত্র চাকরির ব্যবস্থা করা হোক, আলাদা কর্মক্ষেত্র তৈরি করা হোক, যেন আমার মা বোন ইজ্জতের সাথে যায় কামাই রোজগার করতে পারে। কথা বলেন ঠিক আছে না? এইভাবে যখন চাকরিতে যায়, চাকরিতে যাওয়ার আগে কি ছিল অবস্থা? নবী আলাইহিস সালাম বলেছেন, স্ত্রী যদি স্বামীর দিকে তাকায় মুস্কি হাসি দেয়, স্বামী যদি আবার স্ত্রীর দিকে তাকায় মুস্কি হাসে, আল্লাহর নবী বলেন পারস্পরিক এই হাসি দেখা আল্লাহ আরশে আজিমের থেকে রহমতের হাসি হাসতে থাকেন। কিন্তু এই নারী যখন অফিসে যায়, বসের দিকে তাকায় একটা প্লাস্টিকের হাসি দেয়, বসও একটা হাসি দিয়া বিনিময় করে, তখন আল্লাহর হাসি কিন্তু বন্ধ হয়ে যায়, কিন্তু হাসি কিন্তু বন্ধ হয় না, আরেকজনেরটা চালু হয়। কে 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 বলেছিল? এর দোস্ত, শয়তান লোভ দেখায়, লোভ লোভ, সচেতন হন। এই বিষয়ে আমি লম্বা কথা বলবো না। 3 নম্বর 4 নম্বর নিয়ে কথা বলতে চাই। শয়তানের 3 নম্বর চ্যালেঞ্জ, এই যুবক পোলাপান খেয়াল কর, শয়তানের 3 নম্বর চ্যালেঞ্জ, ওলা আমুরান্নাহুম ফালা ইউবাত্তিকুন্না আযানাল আনআম। শয়তান বলে, আল্লাহ আমি আপনার বান্দাকে হুকুম করব তারা যেন চতুষ্পদ জন্তুর কান ছিদ্র করে। মুশরিকরা চতুষ্পদ জন্তুর কান ছিদ্র করতো, বুঝাইতো এটা আল্লাহর নামে ছেড়ে দিছে, এটা খাইস না। শয়তান এই টার্গেট করছে আমারে আপনারে দিয়া চতুষ্পদ জন্তুর কান ছিদ্র করাবে। এখনকার যুবকরা শয়তানরে ডাইকে কি বলে জানেন? কয় বস, কি রে? কয় একটা খুশির খবর আছে আপনার জন্য। বলে কি খুশির খবর? বলে আপনি আমাদেরকে যে টার্গেট দিছিলেন আমরা টার্গেটের চেয়েও আগায় গেছি। বলে কি করছস রে? বলে আপনি তো টার্গেট দিছিলেন আমাদেরকে দিয়া চতুষ্পদ জন্তুর কান ছিদ্র করাবে, একটু মহব্বতের নজরে তাকায়া দেখেন আমরা নিজেকে কান ছিদ্র করে রিং করা শুরু করছি। আছে এমন এই সমাজে? আছে এমন? যদি থাকে আর কোনোটারে দেখো তো নিঃসন্দেহে নিশ্চিন্তে সিদ্ধান্ত নিয়ে নিবি এটা শয়তানের চেয়ে বড় শয়তান। কারণ শয়তানের টার্গেট ছিল চতুষ্পদ জন্তুর কান ছিদ্র করানো। হ্যাঁ, মানুষের কান ছিদ্র করে নিজের কান ছিদ্র করে রিং করা শুরু করছে, শয়তানের চেয়ে বড়। ঠিক আছে, কথা কঠিন হয়ে যাইতেছে না? এখনো তো আসি নাই, একটু অপেক্ষা কর। শয়তানের 4 নম্বর চ্যালেঞ্জ, ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ। আল্লাহ আমি আপনার বান্দার সৃষ্টির পরিবর্তন আনবো, সৃষ্টির পরিবর্তন করব। এরে দোস্ত, সৃষ্টির পরিবর্তনের আমি চারটা উদাহরণ দিতে চাই, একটু খেয়াল করেন এই সমাজের কথা এগুলা। এক নম্বর, 3-4 বছর আগে আমার বাসার লিফটে আমি উঠতেছি, একটা পিচ্চি, ওর বাপ আমারে দেখলে তিনবার সালাম দেয়। ওই পিচ্চি দেখি লিফটের মধ্যে উইঠা কানের মধ্যে ওই যে শয়তানের লেন্সা আছে না ঢুকাইছে, সিনস্তিরা হেডফোন, শয়তানের লেন্সা নাম দিছি আমি এটা। ওটা ঢুকাইয়া জিন্সের প্যান্টের পকেটে হাত দিয়া এদিকে খালি মাথা এমন করে। তো বুঝছি ওই যে যা শুনতাছে ভিতর দিয়া যে ঢুকতেছে না ভাইরাস, ওটা লগে লগে তালে তালে নাচে। তা আমি আস্তে করে হেডফোনটা কানের থেকে সরাই আমি কই যে চুল রাখছে, চুল বড় আজীব কাটি, এদিক দিয়া চাচা এদিক দিয়া চাচা, কি যে স্টাইল বাড়িছে বলা হয় না। আগেরকার দিনে শুনতাম গরু চুর ধরা পড়লে এদিক দিয়ে চাচ্চা দিত, এদিক দিয়ে চাচ্চা দিত। হ্যাঁ হ্যাঁ, আমার একটা ফ্যাশন হয়ে গেছে। তা আমি কই যে চুল রাখছো সেটা কোন কাটিং রাখলি? তো বলে কি আঙ্কেল বিশ্বকাপ চলতেছে জানেন না? তাই আমি বিশ্বকাপের সাথে এই চুলের কি সম্পর্ক? কয় আঙ্কেল এটা নেইমার কাটিং, এক খেলোয়াড় আছে এর নাম বলে নেইমার, এই বেটায় বলে এমনি চুল রাখছে, হ্যাঁ চুল রাখছে এমনি। তো আমি আরে আল্লাহর বান্দা, ঘরে যায় আয়নায় দেখি সেটা নেইমার কাটিং না। তাই মনে করছে অন্য কোনো খেলোয়াড় মতো হয়ে গেল কিনা, এক খুশিতে আরো উৎসাহ নিয়ে আঙ্কেল তো কোন কাটিং? আমি ঘরে যাই আয়না দেখবি এটা মোরগের পাশা কাটিং। আজীব চুল রাখে বলে ভাই, মাথা দেখা বুঝার উপায় নাই, এটা কি মানুষের মাথা না জীবজন্তুর পাশার মাথা? এটা শয়তানের চ্যালেঞ্জ দোস্ত, হাইসো না, শয়তানের চ্যালেঞ্জ সৃষ্টির পরিবর্তন করা, সে করে দেখাইছে, শেষ হয় নাই। রাখ। সূরা নূর আয়াত 31, আল্লাহ তাআলার নির্দেশ নারীদের জন্য, ওয়ালইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন, মেয়েরা যেন তাদের স্বাভাবিক কাপড় চোপড় পরার পর ওপরে দিয়া বড় একটা ওড়না জড়ায়া দেয়। কাজে ওড়না কাদের পোশাক? কথা বলে না, কার কথা? কার কথা? মেয়েদের পোশাক ওড়না এখন গেল কোথায়? এখন কোন স্টাইল বেরিয়েছে এটা? জিন্সের প্যান্ট পরে আর ওই যে টি শার্ট না কি বলে এগুলা পইরা চুলগুলারে সামনে দিয়া দেয়া দেয়, এখন আর ওড়না লাগে না। আসেনি? আরে কথা কও। বলে ওড়না গেল কই? কয় যায় নাই, ওড়না কিন্তু বাজারে আছে। কই কই দেখি না তো। কয় দেখো না, বিভিন্ন অকেশনে বিয়ার প্রোগ্রামে যায় দেখবা এখনকার যুবকরা জামা এক কালার, পায়জামা আরেক কালার, গলায় একটা লম্বা ওড়না ঝুলাইয়া দেয়। আছে আছে। ওড়না ছিল কার পোশাক? কথা বলো, কথা বলো, ছিল কার পোশাক? শয়তান মেয়ের ওড়না পোলার গলায় ঝুলাইয়া দিয়া আল্লাহরে কয় দেখ শুনি, আমি যে কইছিলাম সৃষ্টির পরিবর্তন আনবো, ওই যে মাইয়ারে পোলা বানায় ছেড়ে দিছি, পোলারে মাইয়া বানায় ছেড়ে দিছি।
3 নম্বর উদাহরণ খেয়াল করেন, আল্লাহর নবী বলেছেন মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, যে পুরুষের কাপড় টাকনুর নিচে চলে যায়, নবী বলেন সে জাহান্নামী, নাউজুবিল্লাহ। আরো চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। অধিকাংশের এই গুনাহ আমরা অধিকাংশে লিপ্ত। ঠিক করে নেবেন, পায়জামা টাকনুর উপরে পরবেন, প্যান্ট টাকনুর উপরে পরবেন। পুরুষের জন্য প্যান্ট কই পরা বলেন তো? টাকনুর নিচে পরা কি? মেয়েদের জন্য টাকনুর উপরে না নিচে? শয়তান কি কাম করছে দেখেন, মাইয়া গো এখন নতুন ফ্যাশন বাইর হইছে, পায়জামা আস্তে আস্তে কাটতে কাটতে উপরের দিকে উড়াইতেছে। এটা যাওয়ার কথা কই? পোলারটা যাওয়ার কথা কই? এটা গেছে কই? শয়তানের চ্যালেঞ্জ বলে আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ। আল্লাহ সৃষ্টির পরিবর্তন আমার চ্যালেঞ্জ। দেখেন পোলার পায়জামা উঠায়া দিছে নিচের দিকে নামায়া দিছে, মাইয়ার পায়জামা উঠায়া দিছে উপরের দিকে, অথচ হওয়ার কথা উল্টা। 4 নাম্বার খেয়াল করে না যুবক, খেয়াল করে, এদিকে খেয়াল করে, আমার দিকে তাকা, ক্যামেরার দিকে তাকানোর দরকার নেই, তুই আমার দিকে তাকা। দেখা না গেলে একটু মুখ টুক লাইরা টেরা দেখলে তো হয়, আর বারবার দেখা লাগে, একবার দেখে কল্পনা করতে থাক, মাঝে মাঝে মনে চাইলে আবার একটু দেখা গেছে, বেটা একটা লাগাইছে ক্যামেরাটা, এত কথা বলার দরকার আছে নাকি? খেয়াল করে। আল্লাহর নবী বলেছেন, এই পোলাবান সব খেয়াল করে শোন তো গো, একটা বড় এই আসছে ইঞ্জেকশন জুয়ান পোলাবানের জন্য, মুরব্বীরাও আছে অপরাধী আসামি এই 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 আওতায়, আমারে মাফ করে দিয়ে না, আমি একটু রস দিয়ে কথাগুলো বলতেছি যেন কষ্ট না পান, কিন্তু আমরা সবাই আসামি এই বিষয়ে। আল্লাহর হাবিব বলেন কাসসুস শারিব ওয়াফুল লুহা, এরে আমার উম্মত, মুশরিকদের খেলাফ করো। মুশরিকরা মোষ রাখে, দাড়ি কাটে, তুমি মোষ কাটো, দাড়ি ছাড়ো, দাড়ি রেখে দাও। কাজী দাড়ি কাটা কি? আসতে কেন বলে? সন্দেহ আছে। দাড়ি কাটা কি? আরো জোরে, দাড়ি কাটা কি? শয়তানের চ্যালেঞ্জ সৃষ্টির পরিবর্তন করা। বলে সৃষ্টির পরিবর্তন কেমনে করছে খেয়াল করে দেখেন, দাড়িগুলারে কাটায়া আপনার চেহারারে মেয়ের চেহারা বানায়া ছেড়ে দিছে। বুঝেন নাই? উদাহরণ দিয়ে বোঝানো লাগবে। হ্যাঁ, তো উদাহরণ দিয়ে বুঝেন, শোনেন। এক পিচ্চি হাউমাউ করে কাঁদতেছে, খুব চিল্লাইতেছে। আমাদের সভাপতি সাহেবের মতো এরকম বড় দাড়িওয়ালা, চাচাজির মতো এরকম বড় দাড়িওয়ালা একজন যাইয়া পিচ্চিরে কোল লইতে গেছে। যেই ঘরে দাড়িওয়ালা লোক নাই, পিচ্চিরা দাড়িওয়ালা দেখলে খুব ভয় পায়।
কেমন কেমন জানি লাগে। তো দাড়িওয়ালারা দেখে পিচ্ছি দিছে, আরো জোরে চিৎকার। পাশে ছিল দাড়ি ছাড়া এক লোক। দুনিয়ায় এমন বহু মানুষ আছে দাড়ি নাই, কিন্তু আলেম ওলামারে দাড়িওয়ালাদেরকে মহব্বত করে, আছে না এরকম? কিন্তু এমন মানুষও আছে দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলে চুলকানি শুরু হয়। এটা শুধু সাভারে নাই, আর সব জায়গায় আছে। আমি জায়গায় লইয়ার পরে কইছি, ওই পাশে বসা ছিল দাড়ি ছাড়া এক লোক, যে হুজুর দেখতে পারে না, দাড়িওয়ালা দেখতে পারে না। এই দৌড়াই এসে পিচ্ছিরে কোল লইছে, যেই না পিচ্ছিরে কোলে নিছে, আমি পিচ্ছির কান্না গেছে তাই না। হ্যাঁ পাইছে সুযোগ, কয় হুজুর দেখলেন তো জঙ্গি করে পিচ্ছিরাও ভয় পায়, আপনি দেখে কেমনে কানলো দেখলেন তো। হুজুরের ব্যাককল মনে করছে, আপনারা তো তাই মনে করেন, এই মৌলবীরা কিচ্ছু বোঝে না। যেই না এই কথা কইছে, হুজুর দেখলেন তো আপনারা দেখে জঙ্গি করে ভয় পাইছে পিচ্ছি। তো হুজুর আস্তে করে বলে কি জানেন, কয় মিয়া তোমার কাছে যাইয়া কান্না কি জন্য থামছে জানো? বলে কি জন্য? কয় তোমার আম্মা মনে করছে। রাগ করিস না, আমি শয়তানের চ্যালেঞ্জটার উদাহরণ দিয়ে বুঝাইলাম। শয়তান চ্যালেঞ্জ করেছে, ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, সৃষ্টির পরিবর্তন আমার চ্যালেঞ্জ। আব্বারে আম্মা বানায়া দিব, আম্মারে আব্বা বানায়া দিব। করে নাই? বলেন করে নাই? মেয়েদেরকে শার্ট পরে বাজারে ছাড়ে, চুল কাটিং করে ছেলেদের মতো বাজারে ছাড়তেছে, প্যান্ট পরতেছে ছেলেদের মতো। কি আজব তামাশা! ছেলে মেয়ে হয়ে গেছে, মেয়ে ছেলে হয়ে গেছে, কার চ্যালেঞ্জ? অ দোস্ত খেয়াল করেন, কষ্ট নিয়েন না, একটু আমাকে বলেন আপনারা দাড়ি কেন কাটেন? আমাকে বলেন দাড়ি কেন কাটেন বলেন। স্মার্ট সাজান তাই না? এই তো নাকি, না আর কোনো কারণ আছে? দাড়ি কেন কাটেন? স্মার্ট সাজান, এই তো নাকি? আহা দোস্ত, তোমার শয়তান ধোকা দিছে, ধোকা। তুমি জানো না জগতের সবচাইতে স্মার্ট আর সুন্দর পুরুষের নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী কত সুন্দর ছিলেন জানেন আপনারা? হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার নবী কত সুন্দর ছিলেন, আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, মিশরের মেয়েরা নবী ইউসুফের সৌন্দর্যে পাগল হইয়া ছুরিগুলা দিয়া নিজেদের হাতগুলা কেটেছিল। কোরআন সূরা ইউসুফে বর্ণনা দিচ্ছে এইভাবে, ওয়াকাত্তানা আইদিয়াহুম ওয়া কুলনা হাশা লিল্লাহ মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। মিশরের মেয়েরা হাত কাটে আর বলে, এটা মানুষ না, মানুষ না, মানুষ আবার এত সুন্দর হয় নাকি? বলে তো কি এটা? এটা সম্মানিত ফেরেশতা। আম্মা জান আয়েশা বলেন, আহারে মিশরের মেয়েরা নবী ইউসুফের সৌন্দর্যে পাগল হইয়া হাত কাটছিল হাত। যদি মিশরের মেয়েরা আমার হাবিবকে দেখতো তো এই ছুরিগুলা দিয়া হাত কাটতো না, নিজেদের কলিজাগুলা টুকরা টুকরা করে ফেলতো। আরবের বিখ্যাত কবি সাহাবী কবি হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু নবীর সৌন্দর্যে পাগল হইয়া কবিতা লিখতেছেন। আহারে কি সুন্দর কবিতা। ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশা। ওগো নবী, আপনার চেয়ে সুন্দর এই চোখ কোনোদিন কাউকে দেখে নাই, আপনার চেয়ে সুন্দর কোন মা কাউকে জন্ম দেন নাই। নবী গো, আপনার দিকে তাকাইলে মনে হয় আল্লাহ আপনাকে সমস্ত ত্রুটি মুক্ত করে আপনার চাওয়া অনুযায়ী আপনাকে দুনিয়ায় পাঠায়া দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরে দোস্ত, আমার নবী এত সুন্দর কেন ছিলেন জানেননি আপনারা? তাও জানেন না? বলেন না, না জানলে বলেন, জানলে বলেন। আমার নবী এত সুন্দর কেন ছিলেন তা জানেন? জানেন না তো শুনে, নবী আমেরিকান জিলেট কোম্পানি আছে না, রেজার, ওই স্পেশাল রেজার দিয়া সকালে একবার, দুপুরে একবার, দুপুরে রাত্রে শোয়ার আগে একবার, প্রতিদিন তিনবার শেভ করতেন। খালি না না, নাউজুবিল্লাহ শোনা, আরো জোরে কও। আমার নবী এত সুন্দর ছিলেন দাড়ি কেটে না রেখে? তোমারে কে বললো দাড়ি কাটলে স্মার্ট হয়? বলো, বলে না। কে বললো? বলেন বলেন। শয়তান যে বলছে এটার প্রমাণ কি? ওটার প্রমাণ হলো সূরা হামিম সিজদা 25 নম্বর আয়াত, তুমি তাফসীর খুলে দেখো। আল্লাহ জানায় দিয়েছেন, ওয়াকাইয়াদনা লাহুম কুরানা ফাযায়্যানু লাহুম মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আমি মানুষের উপর শয়তান চাপায়া দেই, তখন শয়তান তাকে গুনার কাজগুলোরে শোভনীয় করে দেখায়, চটকদার স্লোগান দিয়ে বাজারজাত করে দেয়। এটাও একটা। এই দাড়ির দাম জানেন আপনি? কাইটা ফেলান যে দাম জানেন আপনি? হাকিম উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, বড় খলিফা খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি, লোকেরা জিজ্ঞেস করেন, হযরত আল্লাহর সামনে আপনি কি আমল পেশ করবেন?
বড়রা তো আমাদের মতো না, বড়রা আমল করতেন অনেক আর ভাবতেন কিছুই করি নাই। আমরা আমল করি অল্প আর ভাবি অনেক কিছু করে ফেলছি, তাই না? হাকিম উম্মতের এই খলিফা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ তাই বললেন যে না রে, আল্লাহর সামনে পেশ করার মতো আমার এমন কোনো আমল নাই, কিছুই নাই। তবে আমি একটা কাজ করব মনে মনে ধরে রাখছি। বলে কি করবেন? বলে হাসরের মাঠে আল্লাহ যখন জিজ্ঞেস করবেন, ওই আজিজুল হাসান কি আমল তোমার দেখাও, তো আমি আমার দাড়িগুলার এমনি ধরবো আল্লাহর সামনে। আমার দাড়িগুলার এভাবে ধইরা কি বলবো? তেরে মাহবুব কি আরব শবাহত লেকে আয়া হুঁ, हकीकत तो इसको कर दे, मैं सूरत लेके आया हूँ। ওগো মালিক, তোমার হাবিবের সুরত ধরে আসছে, এটাই আমার পুঁজি, আর কিচ্ছু নাই। বলে এই সুরতের কি দাম? এই যে সুরত নিয়ে আসছে, সুরতের দাম কি? তো আমাদের বড়রা কিতাবে একটা উদাহরণ লিখেছেন, শুনেন মনোযোগ দিয়া। বড়রা লেখেন, এক মায়ের কাছে মৃত সন্তানের ছবি, মা ছবিটা বুকে লাগায়, ঠোঁটে লাগায়, কপালে লাগায়। একজন দেখে বলে, আরে এই ছবি দেখে দেখে নিজের জ্বালা কেন বাড়াচ্ছ, ছবিটা পড়ো। তো মা বলে, আহ, আমার কলিজার টুকরার ছবি আমি পড়তে পারব না। তো বড়রা বলে, দেখো দেখো, ওই ছবির মধ্যে ছেলের গোশত ছিল কয় কেজি? কথা বলে না। হাড্ডি ছিল কয়টা? চামড়া টামড়া কিছু ছিল? মা পড়তে রাজি না কেন? নিজের ছেলের মতো দেখতে। মার কলিজায় সন্তানের জন্য যতটা মায়া, আমার হাবিবকে আল্লাহ তার চেয়ে হাজার কোটি গুণ বেশি মহব্বত করেন। মা যদি সন্তানের মহব্বতের কারণে সন্তানের ছবিটা পড়তে রাজি না হয়, আমরা দাড়িওয়ালার আশাবাদী ইনশাআল্লাহ আল্লাহ তার হাবিবের মহব্বতের কারণে হাবিবের সুরতওয়ালাদেরকে জাহান্নামের আগুনে পোড়াবেন না ইনশাআল্লাহ, পোড়াবেন না ইনশাআল্লাহ, পোড়াবেন না ইনশাআল্লাহ। বয়ান শেষ হয় নাই, মাঝখানে একটু কালেকশন করে লই, নগদ কালেকশন। আগে তো হইছে কালেকশন, আপনারা ডরেন না যে কয়বার দেব, আমার কালেকশন অন্য কিছু। এইখান থেকে খালি হাতে আমি যাইতে রাজি না। এত দাড়ি ছাড়া লোক দেখা যায়, এত বড় মজমা, আমি খালি হাতে যাইতে রাজি না। ফাঁক পাইছি যেহেতু বইলা দেই, একজন আল্লাহর বান্দা হইলেও দাঁড়ায় বলতে হবে যে দাড়ি এতদিন কাটছি, আজকের পর আর দাড়ি কাটবো না ইনশাআল্লাহ। যাও দাঁড়ায় যাও একটু, নগদ কালেকশন, হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহু আকবার। খোলো, তুমি মুখ খোলো তাহলে না বুঝুন। আল্লাহু আকবার, মাশাআল্লাহ, মারহাবা, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, মারহাবা, আল্লাহু আকবার। যার দাঁড়িয়ে আছে সে না, আপনি বসেন, তোমরা দাঁড়াও, দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকো। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।
মাশাআল্লাহ, মারহাবা। আয় দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকো, গন্তব্য তো কয়জন পাইলাম, আরো আরো, মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, মারহাবা, জাযাকুমুল্লাহ। আরে আপনার মারহাবা বলেন না সবাই, হ্যাঁ খুশি লাগে না এই দৃশ্য দেখে? দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকো, আমরা দেখি, আমরা দেখি, সাক্ষী বানাই, তোমরা আমাদেরকে সাক্ষী বানাও। আরে দোস্ত, আমিও যা করতেছি এটাও আমার একটা ধান্দা, আমারও তো কোনো আমল নাই। হাসরের মাঠে যদি আল্লাহর সামনে দাঁড়ায় বলতে পারি, আল্লাহ কোনো পুঁজি তো আমার নাই, হ্যাঁ আমারও একটা পুঁজি আছে, তোমার হাবিবের সুন্নতের গাছ লাগাইছি, এই উসিলে যদি আল্লাহ আমারে ছেড়ে দেয়, আমার তো নাই রে কিছু পুঁজি রে ভাই। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, আরো লাগবে ইনশাআল্লাহ। ছয়জন, আল্লাহু আকবার, হ্যাঁ মাশাআল্লাহ। আরো মুরব্বীরা দাঁড় করাইয়া দেন না, বুঝাইয়া টুজাইয়া দাঁড় করাইয়া দেন, বুঝাইয়া দাঁড় করাইয়া দেন। আরে এই সুযোগ আর কয়দিন পাইবা? হ্যাঁ, যৌবনেই রাখো, যৌবনে রাখো। বুড়া কালে তো মিয়া বুড়া বাঘ আর সবল দেয় না। হ্যাঁ, কয়জন হয়েছে? ছয়জন, মাশাআল্লাহ। দুরূদ শরীফ পড়েন আপনারা, দিল নরম করে দিবে আল্লাহ তাআলা, আল্লাহ দিল নরম করে দিবে মাশাআল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ। জলদি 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 জলদি, এত বড় মজমা থেকে এই ছয়জন মাত্র, মাত্র না অনেক, আমি একজন পাইলেও ছেড়ে দিতাম, একজন পাইলেও আমি ছেড়ে দিতাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ওই যে আরেকজন পিছনে লগে লগে বয়া পড়ছে, খাড়াই ছিল দেখার জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারাকাল্লাহ, হাইয়াকুমুল্লাহ, জাযাকুমুল্লাহ। আচ্ছা বসো বসো। এই দাড়ি সহ আমি যেখানেই থাকি আমার সাথে আবার দেখা করবা, দাড়ি সহ। তো ওই দাড়িগুলো আমি হাতাই আমার হাতরে সাক্ষী বানাবো, আমি ধান্দায় আছি বুঝো না, দাড়িগুলো ধইরা আমি আমার হাতকে সাক্ষী বানাবো, আল্লাহর কাছে দিব এই হাত, আল্লাহ এই হাত দিয়ে তোমার হাবিবের সুন্নতের গাছ লাগাইছে। দাড়ি সহ আমার সাথে আবার দেখা করবা ইনশাআল্লাহ। হ্যাঁ দোস্ত, তো আল্লাহ তাআলা বলেন, একজনও উঠেন না, আমি খুব শিগগির তাড়াতাড়ি ছেড়ে দিব, আমার কষ্ট লাগতেছে, আমি অসুস্থ। আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, বান্দা তোর হায়াতের কসম খায়া বলতেছি, যদি হায়াতকে মূল্য না দেস নিশ্চয়ই তুই ক্ষতির মধ্যে পড়ে যাবি। হ্যাঁ, ক্ষতি থেকে বাঁচার উপায় আছে। এক হচ্ছে তোর ঈমান ঠিক কর, দুই হচ্ছে তোর আমল ঠিক কর, তিন হচ্ছে নিজের পরিবার যারা আছে আপনজন তাদেরকেও দ্বীনের দাওয়াত দে। দাওয়াত দিতে গেলে অনেক সময় বিরোধিতা আসবে, মুসিবতে পড়তে হবে, দায়ীদেরকে মুসিবতে পড়তে হয়, জেলে যাইতে হয়। তো আল্লাহ বলেন অমন মুসিবত যদি মুখোমুখি হয় তো একে অপরকে ধৈর্যের সবক দাও, তাইলে তুমি ক্ষতির থেকে বেঁচে যাবা। আল্লাহ আমাদেরকে ক্ষতি থেকে বেঁচে হায়াতকে মূল্য দিয়ে জান্নাতি আমলের তৌফিক দান করেন, আমিন। বয়ান শেষ হয় নাই, বয়ান শেষ হয় নাই। আচ্ছা, আমার আগে আমার মোহতারাম ভাই মাদ্রাসার জন্য কিছু চেয়েছেন। হযরত মোহতামিম সাহেব আমাকে খুব অনুরোধ করে বলে গেছেন, এই তোমাদের ক্যামেরা সব বন্ধ করে দাও ভাই, পরে আবার বিপদে ডাকবা, আমার বিপদে ফেলাইবা।